রবি।
ওকে, সেকেন্ড আরেকজন।
চান্স পায়নি রবি। তেল মারতে হবে কিন্তু, তেল প্রতিযোগী পরপর তেল মারতেন, দর্শক কিন্তু বলছে তেল মারতে হবে সঙ্গে সঙ্গে। যাক, তেল মারতে হবে, মারা যাবে তেল।
এবারে
চমৎকার, আর হলো না, তেল মারতে আমরা কিন্তু একবারে ইয়া করে ফেললাম।
গানটা বন্ধ।
ভাই পিছনে অনেক দর্শক, আমরা কিন্তু ডিসিপ্লিনটা মানে নষ্ট করে ফেললাম। আমি জানি না, আমার পিছনে অনেক দর্শক, আমি দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি। এই মতো দাঁড়াবেন না, আমাদের দর্শকদের পিছনে দাঁড়ানো আছে, তাদের দেখার সুযোগ করে দেবে। গ্রাম পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শকদের, গ্রাম পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক সরিয়ে দিতে হবে। এই মুহূর্তে চমৎকার একজন প্রতিযোগী হলো না।
Second chance. ওকে, উপরে আমাদের পঞ্চগড় সদর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় 1 লক্ষ টাকা রেখে দিয়েছেন। কেউ যদি চড়তে পারেন ওইটা নিয়ে চলে যাবেন।
ধন্যবাদ এই সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য, প্রতিযোগীদের উৎসাহ দেওয়ার জন্য ধন্যবাদ। আসলে চেষ্টা আমরা করে যাব। আর যদি
1 লক্ষ টাকা পুরস্কার আমরা কিন্তু মঞ্চে দিব না, ওই কলা গাছের উপরে পুরস্কার আছে,
এবারে কিন্তু সেকেন্ড চান্স চলছে, সেকেন্ড রাউন্ড চলছে আমরা যেটি বলবো। যা হোক, এই মুহূর্তে একবারে চেষ্টা করেই যাচ্ছেন, একবারে যেটি চেষ্টা করছেন, শক্তি সামর্থ্যের বিচার করছেন যে আমি পারবো, পারবো, পারবো।
মুছার ব্যবস্থা করব, ওইটা মুছে দিব। তারপরও যদি 1 লক্ষ টাকা আমরা নিতে পারি, প্রয়োজনে সবাই ভাগাভাগি করে নিব।
যাক, অনেক এই প্রতিযোগী আমি দেখতে পাচ্ছি, হাততালি বাবা,
অনেক দূর হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। হায় রে হায়।
এখনো স্টিল লাইফ, এখনো জীবিত আছে। তারা কিন্তু ছাড়ে দিন, হাল ছাড়েনি। ভাইয়া লেগে রহো, আর একটু জোরে, জোর লাগা হেইয়ো, জোর লাগা হেইয়ো, জোর লাগা, আরো জোরে, জোর লাগা, আরেকটু জোর লাগা, হয়ে গেছে, আর হয়ে যাবে, হয়ে যাবে ভাইয়া। কোন ইউনিয়ন, চমৎকার, লেগে রহো ভাইয়া, লেগে রহো, আরেকটু, আরেকটু, হয়ে যাবে। হ্যাঁ, ভেরি গুড। আর 1 লক্ষ টাকা স্যারের গেছে এবার সাইদার ভাই, 1 লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গেছে।
হ্যাঁ মাহবুব ভাই, আমাদের উত্তর পাশে গার্লস ইন গাইডের বাচ্চারা দাঁড়ায় আছে, ওরা খেলা দেখতে পাচ্ছে না। হয় আপনারা বসেন, না হলে পিছিয়ে যান। অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করবো যে বাচ্চারা সকালে এসেছে খেলা দেখার জন্য, ওদের দেখলেই তো বোঝাই যায় যারা গার্লস ইন গাইডের বাচ্চা। অনুগ্রহ করে।